আমার ফেসবুক প্রোফাইলে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সামনে যে বিষয়ে তুলে ধরতে এসেছি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন ধান, এই যে ধান। তো দেখতে পাচ্ছেন ধান। তো বিষয় হলো যে এই ধান বাংলাদেশের পঁচাশি পঁচাশি ভাগ মানুষই এই ধান থেকে, আসলে পঁচাশি ভাগ মানুষই কৃষিকাজ করে, আর একশো শতাংশ মানুষই ভাত খেয়ে থাকে আর কি। কিন্তু যারা কৃষিকাজ করে তারা অনেক কষ্ট করে এই ফসলটা ফলায়, কিন্তু এদেশের মানুষ তাদের মূল্যায়ন দেয় না। সেজন্য বর্তমান জেনারেশনে যারা আছে তারা কৃষিকাজের উপরে তাদের আগ্রহ হারায় ফেলছে। কৃষিকাজের তেমন দাম নাই, দাম আছে চাকরি বাকরি, বিদেশ কিংবা বড় কোনো ব্যবসা। ব্যবসারও তেমন ভ্যালু নাই এদেশে। ভ্যালু ভ্যালু শুধু দেয় বিদেশ আর এই চাকরি। এদেশের মানুষ শুধু এটাই বুঝে, কিন্তু তারা কৃষিকাজই করে অধিকাংশ পঁচাশি পার্সেন্ট মানুষ। তো এই যে ধান ধান আমাদের জমির ধান উঠাচ্ছে, এই যে এই যে ধান দেখতে পাচ্ছেন। তো অনেক অনেক ধান হয়েছে আর কি এবছর, এই যে অনেক ফসল। কিন্তু এটার মূল্যায়নটা কোথায় কৃষকের? কৃষকের মূল্যায়ন নাই। সেজন্য বর্তমানে যারা এখন যারা বিশ থেকে পঁচিশ বা তিরিশ বছর বয়স, মানে এখন করা যে জেনারেশন দু হাজার দশ সালের পর বা বলেন বা দু হাজার সালের পর থেকে আর কি, তারা কৃষিকাজের উপরে আগ্রহ হারাই ফেলছে। শুধু একটিমাত্র কারণ, এই কারণ হলো কৃষিকাজের কোনো মূল্যায়ন নাই দেশে। অথচ পঁচাশি পার্সেন্ট মানুষই এই যে এই ধান বলেন বিভিন্ন প্রকার শাকসবজি করে থাকে, কিন্তু তারা তারা নিজেরাই নিজেদের এই কৃষিকাজের দাম দেয় না। তার কারণ হলো যে আপনি যে কোনো ইতে বাইরে বাইরে বিদেশ করেন বা যে কোনো সরকারি চাকরি করেন, আপনার অনেক মূল্য, অনেক অনেক জায়গায় সমাজে অনেক কথা হবে, অমুকের বেটা এই করে, অমুকের বেটা তো বিদেশ করে, তো অমুকের বেটা ব্যবসা করে, কিন্তু সে কিছুই করতে পারলো না। ব্যবসাটা আসলে মানুষের ছোট চোখে দেখে, ও কিছুই করতে পারেনি, এমন একটা ভান করে জীবনে লাগে যে ওই জীবনে ওই কিছুই করেনি বা কিছুই করতে পারেনি। অথচ ব্যবসা করে অনেকজন অনেক টাকা আয় করছে, অনেক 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 কিছুই করছে। কিন্তু এদেশের মানুষের চোখে শুধু চাকরগিরি হলো সবচেয়েতে বড় এবং ভালো, সবচেয়ে মর্যাদাপূর্ণ পেশা। তো এদেশের মানুষ এটাই ভাবে আর কি। তো সেজন্য বর্তমানে আস্তে আস্তে কৃষিকাজ বাংলাদেশের নির্ভরশীলতা হারায় ফেলছে। তো সবাই ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন। আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। তো কৃষিকাজকে মূল্যায়ন দিন, যেহেতু পঁচাশি পার্সেন্ট মানুষ কৃষিকাজের উপরে নির্ভরশীল। সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।